প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ, চার আশ্বিন চোদ্দোশো একত্রিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক নিউ এজ। নিউ এজের প্রধান শিরোনাম, S Alam fats taka fifteen thousand six hundred eighty six point six crore in power capacity charge. Laundering taka one thousand crore, seventy cases filed against Salman, twenty seven others. Ali Riaz named as head of Commission's Reform Commissions. B N P to face name fate if it follows Awami League Fakhrul. Six die of dengue, eight hundred, uh, eight hundred sixty-five hospitalized in twenty-four hours. Sedition cases filed against Hasina, three ex C E C S. The Daily Star. Post August five politics. <clears throat> B N P Jamaat uh, drifting apart. Salman twenty-seven others sued for uh, laundering taka one thousand crore. আজকের পত্রিকা। লুর সফরে সরকারের স্বস্তি, কূটনৈতিক তৎপরতা। যুক্তরাষ্ট্রের নজর ছিল অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্ভাবনায়। যুক্তরাষ্ট্রের পাশে থাকলে যুক্তরাষ্ট্র পাশে থাকলে এগিয়ে এগিয়ে আসবে মিত্ররাও। ভারতের সঙ্গে সম্পর্ক দ্বিপক্ষীয় ভিত্তিতে সামাল দিতে চায় সরকার। গণহত্যা উস্কানি কবি সাংবাদিকরাও বিচারের আওতায় আসবেন নাহিদ। সংবিধান সংস্কার কমিশনের নতুন প্রধান আলী রিয়াজ। তিন মেয়াদে ইসিসহ সব এমপির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। শেখ হাসিনা ও সহযোগীদের সম্পদ অনুসন্ধান করুন যুক্তরাজ্য যুক্তরাজ্যকে বাংলাদেশ। দৈনিক যায় যায় দিন। মাঠ প্রশাসনের শৃঙ্খলা ফেরানোই বড় চ্যালেঞ্জ। ভারতের সুর বদল। পাচারকৃত সম্পদের বিবরণ জানতে ব্রিটেনকে অনুরোধ অন্তর্বর্তী সরকারের, ফিনান্সিয়াল টাইমসের খবর। মাঝপথে হঠাৎ মেট্রোরেল বন্ধে দিনভর ভোগান্তি। হারানোর এনআইডি তুলতে জিডির বাধ্যবাধকতা থাকছে না। সাভার আশুলিয়া অধিকাংশ কারখানা চালু বন্ধ পঁচিশটি।
সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, সুফল ভোগ করবে দেশের জনগণ, স্বরাষ্ট্র উপদেষ্টা। দায়িত্ব পালনের ক্ষেত্রে অপপ্রয়োগ ঘটবে না, আইন উপদেষ্টা। জননিরাপত্তা নিশ্চিত করতে এই ক্ষমতা, তথ্য উপদেষ্টা। হাজার কোটি টাকা পাচার, সালমান সহ আঠাশ জনের নামে সিআইডির সতেরো মামলা। সাবেক তিন সিইসির বিরুদ্ধে চট্টগ্রামে রাষ্ট্রদ্রোহ মামলা, আসামি হাসিনা কাদেরও। বাংলাদেশ ভারত প্রথম টেস্ট শুরু হচ্ছে আজ। ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিমের ব্যাংক হিসাব জব্দ। চিকিৎসা শেষে বাসায় ফিরছেন খালেদা জিয়া। ছয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য। বাংলাদেশ জার্নাল। তিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা, আসামি সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার, কমিশনার বৃন্দ, তিন সংসদের সব এমপি। অনুপস্থিত পুলিশ সদস্য আর যোগদান করতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভায় চার প্রকল্প অনুমোদন। পঞ্চবার্ষিকী বার্ষিক পরিকল্পনা স্থগিত। Daily Observer. Bangladesh's inflation highest in South Asia. Germany to support B D reforms, pledged six hundred M euro euro for renewable energy. Dhaka Pratidin. অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভায় এক হাজার দুইশো বাইশ কোটি টাকার চার প্রকল্প অনুমোদন। এখন থেকে প্রকল্পের সব তথ্য ওপেন থাকবে, প্রধান উপদেষ্টা। সাবেক তিন সিইসি সহ কমিশনারদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা। পাচার হওয়া পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে সহায়তা দেবে বিশ্বব্যাংক, শারমিন এস মুর্শিদ। আইন সচিব হলেন গোলাম রাব্বানী। শহীদ মালিকের পরিবর্তে সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। মেট্রোরেল বন্ধের প্রভাব সড়কে যানজটে ভোগান্তি। বিশ সেপ্টেম্বর থেকে শুক্রবারেও চলবে মেট্রোরেল। ম্যাজিস্ট্রেসির যেসব ক্ষমতা থাকছে সেনাবাহিনীর হাতে। নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হলো আনিসুল, সালমান, মামুন, পলক ও মানিককে। দেড় হাজার কোটি টাকার ঋণ খেলাপি দম্পতিকে দেশে ফিরিয়ে আনার নির্দেশ। রূপপুর বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটের ডামি ফুয়েল লোডিং শুরু। রপ্তানি নেই, তবু ইলিশের দাম কমছে না কেন? বাংলাদেশের আলো। বিচারকের অভাবে কাটছে না লাখ লাখ মামলার জট। রাজনৈতিক উদ্দেশ্য নেওয়া প্রকল্প পুনর্বিবেচনা করা হবে, প্রধান উপদেষ্টা। সরকার খাদ্যের মজুদ বাড়াচ্ছে, বাণিজ্য উপদেষ্টা।
অনুপস্থিত পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় আনছে ইসি, এনআইডি সংশোধন। আজকের খবর, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা জনগণের, জনগণ সুফল ভোগ করবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দশ সদস্যের তদন্ত সংস্থা গঠন। খোলা কাগজ, হিন্দু মুসলিম সম্পর্কে ষড়যন্ত্রের কালো ছায়া।
ওদিকে তো আমার মাঝে তো মোবাইল ফোনটা ই ছিল।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব আর অপপ্রচার, আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে অস্থিরতা তৈরির পায়তারা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির মূল উদ্দেশ্য বলছেন সংশ্লিষ্টরা। প্রভাব পড়েছে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে। নন্দিত সমন্বয়করা নিন্দার খড়গে। Daily industry, banks in distress need more liquidity support.
প্রকাশিত প্রকাশিত।
Rupali Bangladesh, মেয়াদোত্তীর্ণ এগারো বিলিয়ন ডলার ঋণ গলার কাটা।
ওরা
বিজনেস ফাইল, আসন্ন নির্বাচনে সভাপতি পদে প্রার্থী হতে পারেন মীর নিজাম, এফবিসিসিআই। সংকটে থাকা ব্যাংকগুলোতে তারল্য যোগান বেড়েছে। ভোরের আকাশ, গণহারে মামলার ভবিষ্যৎ কি?
শুনেন, ওইগুলো জিনিস হলো গিয়ে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।